বাংলাদেশের সাথে আমার সম্পর্ক, প্রচুর মানুষ বন্ধু আমার, সেই দিন থেকে আমার বন্ধু, এখনো আমি
অবিচারের বিরুদ্ধে সৌরভ গাঙ্গুলি, বাংলাদেশকে বাদ দেওয়া যাবে না। আইসিসিকে কড়া বার্তা দিয়ে টাইগারদের বিশ্বকাপে ফেরাচ্ছে ভারতীয় সাবেক ক্রিকেটার গাঙ্গুলি। বিসিসিআইয়ের সাবেক সভাপতি সৌরভ গাঙ্গুলির জোরালো দাবির মুখে অবশেষে নতি স্বীকার করল আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। 2026 t20 বিশ্বকাপ নিয়ে তৈরি হওয়া দীর্ঘদিনের জটিলতা অবসানের পথে। গাঙ্গুলির অনুরোধে বাংলাদেশের ম্যাচগুলো ভারতের পরিবর্তে শ্রীলঙ্কার ভেন্যুতে সরিয়ে নেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে সংস্থাটি। নিরাপত্তা শঙ্কার কারণ দেখিয়ে বিসিবি ভারতে দল পাঠাতে অনীহা প্রকাশ করলে এক সংবাদ বিজ্ঞপ্তিতে আইসিসি জানিয়েছিল, বাংলাদেশের পরিবর্তে খেলবে স্কটল্যান্ড। আইসিসির এই বিতর্কিত সিদ্ধান্তে বিশ্ব ক্রিকেটে সমালোচনার ঝড় উঠে। খোদ পাকিস্তানের সাবেক অধিনায়ক শহীদ আফ্রিদিও এই সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছিলেন। এবার বাংলাদেশের বিশ্বকাপ খেলা নিয়ে আইসিসির এই কঠোর অবস্থানের সমালোচনা করে সৌরভ গাঙ্গুলি বলেন, একটা সময় আমিও আইসিসির গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলাম। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশের সাথে আইসিসির নিরপেক্ষ আচরণ করছে না। আইসিসির সবসময় উচিত সকল দলের জন্য ন্যায় বিচার নিশ্চিত করা। তিনি আরও যোগ করেন, আমি ইতিমধ্যে আইসিসির নীতি নির্ধারকদের সাথে কথা বলেছি। একটি দলকে এভাবে হুট করে বিশ্বকাপ থেকে বাদ দেওয়া ঠিক নয়। আশা করছি খুব দ্রুত ইতিবাচক সিদ্ধান্ত আসবে। বিসিবির আগের দাবি অনুযায়ী বাংলাদেশ তাদের সবগুলো ম্যাচ শ্রীলঙ্কায় খেলতে চেয়েছিল। গাঙ্গুলির হস্তক্ষেপে এখন সেই পথটি হয়তো প্রশস্ত হচ্ছে। যদি সবকিছু ঠিক থাকে তবে বাংলাদেশ দল শ্রীলঙ্কার মাটিতে তাদের বিশ্বকাপ মিশন শুরু করবে, যা ক্রিকেট প্রেমীদের জন্য অনেক বড় একটি সুসংবাদ।